হচ্ছে ম্যাচ জিততে হবে, আরেকটা নিজেকে ভালো খেলতে হবে, আরেকটা হচ্ছে ধারাবাহিকতা দেখাতে হবে।
বর্তমানে যদি বলেন, এটা একটা চাপ অবশ্যই আছে, কারণ আপনি কারণ জিনিসটা হচ্ছে যে একজন ব্যাটসম্যান ফেল করলে একটা ব্যাটসম্যান তো এটা কাভার করে, তো সেই জায়গাটাও কিন্তু আমরা পারছি না। তো যে ব্যাটসম্যানটা রানে থাকে সে যদি ফেল করে, দেখা যায় অন্যরা যারা রানে নেই তারা তো নেই, তো সেই জন্য প্রেশারটা মনে হয় আরও বেশি থাকে। তো আমার মনে হয় যে শুধু একটা ব্যাটসম্যানের উপর নির্ভর করলে হবে না, যারা ব্যাটসম্যান যারা আছেন পার্টনারশিপও বড় করতে হবে। যখন আর্লি উইকেট করে ফেলে বা যারা মিডল অর্ডার আছে, যে পার্টনারশিপ করার যে একটা অ্যাবিলিটি, সেই জায়গায় মনে হয় একটু চিন্তা করতে হবে। আমরা সিঙ্গেলস নেওয়ার প্রবণতাটা অনেক কম, দেখা যায় যে রান নিতে পারছি না, সিঙ্গেলের গ্যাপেও বল বের করতে পারছি না। তো এই জায়গাগুলো মানে আমাদের একটু মেন্টালি কাজ করা উচিত যে যদি রান না আসে কীভাবে আমরা উইকেট হাতে রেখে বল টু বল রান করার যে অভ্যাসটা, সেটা যদি তারা করতে পারে। আপনি যদি দেখেন শ্রীলঙ্কান টিমের ব্যাটসম্যানরা কিন্তু যখন রান পান না কিন্তু তারা কিন্তু বল নষ্ট করেন না, বল টু বল রান নিতে থাকে। ওইখান থেকে তারা যখন মোটামুটি সেট হয়ে তখন তারা বাউন্ডারি মারছেন, এই করছেন। এই জায়গাটা আমার মনে হয় যে একটু আমরা পিছিয়ে আছি আমাদের।
That's calculative cricket বলা হয় যেটাকে।
এটা তো আছেই, তারপর সিঙ্গেলস নেওয়ার প্রবণতাটা আমাদের মধ্যে একটু কম। দেখা যায় যে আমরা ডট বল, আপনি যদি দেখেন ডট বলের সংখ্যা অনেক বেশি থাকে, এই ডট বলের সংখ্যা কমাতে হলে আপনি সিঙ্গেলের গ্যাপগুলো কীভাবে বের করবেন এটা হিসাব করতে হবে। আমার মনে হয় যে শুধু চার ছয়ের তো ব্যাপার না, এখানে সিঙ্গেলের হিসাবটা ভেরি ইম্পর্টেন্ট। আমাদের ব্যাটসম্যানরা সিঙ্গেল নেওয়ার অভ্যাসটা কম, এটা আমার মনে হয় যে খুবই দরকার। এই জায়গাটা যদি কাজ করে, আমার মনে হয় যে আর্লি উইকেট চলে যাচ্ছে, যে প্রেশার রানা মানে রান্না নিতে যে আউট হয়ে যাচ্ছে, এই সিঙ্গেল না নেওয়ার একটা কারণ হতে পারে।
অ্যানাদার ওয়ান যেটা হচ্ছে যে।